এখন সব দোকান বন্ধ, কি খাবি? এখন আমরা
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর হ্যাঁ, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকাল সকাল আমি চান করে চলে এসেছি, এখন আমাদের বাড়িতে হবে পুজো। পুরোহিত চলে এসেছে। আমাদের পুরোহিতের আসার কথা ছিল 6:30টাতে, কিন্তু পুরোহিত এসেছে 7টার সময়। তো এখন আমাদের পুজো শুরু হবে, এখনও শুরু হয়নি। তো আর এই যে আমাদের বাড়ির পাশে আরেকটা প্যান্ডেল হয়েছে, তো এখানে এখনও ঠাকুর আনা হয়নি। তো এখানেও ছোট ছোট বাচ্চারা করেছে, ওখানেও পুজো হবে আজ। আর এই যে এখন আমাদের পুজো শুরু হবে। আর এখানে আমাদের ফল কাটা হচ্ছে প্রসাদের জন্য। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গিয়েছে।
ঘৃতসহিত সাহায্য বেল্লপত্রং ওং গাং গণেশায় স্বাহা। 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 ঘৃতসহিত সাহায্য বেল্লপত্রং ওং গাং গণেশায় স্বাহা।
পাখি।
ঘৃতসহিত শ্বেত পুষ্পং ওং তত বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্রদম শ্রী বিষ্ণুবে নারায়ণ স্বাহা। ঘৃতসহিত শ্বেত পুষ্পং ওং তত বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্রদম শ্রী বিষ্ণুবে নারায়ণ স্বাহা।
বুঝলি,
ঘৃতসহিত শ্বেত পুষ্পং ওং তত বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্রদম শ্রী বিষ্ণুবে নারায়ণ স্বাহা। ঘৃতসহিত শ্বেত পুষ্পং ওং তত বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্রদম শ্রী বিষ্ণুবে নারায়ণ স্বাহা।
পাখি এরকম করে যাচ্ছে।
ঘৃতসহিত শ্বেত পুষ্পং ওং তত বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্রদম শ্রী বিষ্ণুবে নারায়ণ স্বাহা। ঘৃতসহিত শ্বেত পুষ্পং ওং তত বিষ্ণু সমিত ভব বেল্লপত্র সমিত ভব।
এখনো ঘুম ভাঙছে, ফোন করছে তো।
ঘৃতসহিত সাহায্য বেল্লপত্র স্বাহা। ওং কৈলাসেশ্বর শিবায় স্বাহা। মাঙ্গেশ্বর শিবায়।
আর এখন আমাদের এখানে দেওয়া হবে অঞ্জলি, তার জন্য ভাই এখন সবাইকে ফুল দিচ্ছে। তো
saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমরা তো দেখলে আমাদের ঠাকুরটা সকালে এসছে পণ্ডিত 7টাতে, তো এতক্ষণে পুজো কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়া করব। পাশে একটা ঠাকুর হয়েছে, মানে ছোটো ছোটো বাচ্চারা করেছে, ওইটা এখনও পুজো হয়নি। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এখনও এখানে পুজো হয়নি, জানি না কখন পণ্ডিত আসবে।
তো পুজো শেষ, তো এখন আমি খাবো প্রসাদ। আর প্রসাদ খেতে খেতে দেখি যে সোমারা এসেছে আমাদের বাড়িতে। তো ওরা প্রত্যেক বছরে আসে ঠাকুর দেখতে, তো আমি ভাবলাম হয়তো এবছর আসবে না, দেখছি সবাই এসেছে।
আর ওর
বৌদির মেয়েটাও এসেছে, পুচকিটা শাড়ি পরে এত সুন্দর লাগছিল না দেখতে, দারুণ লাগছিল। তারপরে এদেরকে বলছিলাম যে তোরা এলি তো আমাকে আগে জানালি না কেন, তাহলে আমিও রেডি হয়ে থাকতাম, তোদের সাথে যেতাম ঘুরতে। তো ওটাই ওরা বলছে যে যা রেডি হ, আমরা দাঁড়াচ্ছি। তো ওরা দাঁড়িয়েছিল আর মানে ওরা আমাদের বাড়িতে বসেছিল আর আমি রেডি হচ্ছিলাম। মানে আমার এবছরে কোনো প্ল্যান ছিল না যে কোথাও ঘুরতে যাব বলে, তো ওরা এলো তাই মানে পাশেই মানে পাড়াতে পাড়াতে ঘুরলাম, বাকি আর কোথাও যাইনি। এই যে আমি রেডি হয়ে গিয়েছি আর এখন যাচ্ছি ওদের সাথেই। তো এটা কিন্তু মানে হঠাৎই প্ল্যান হলো, আমার কোনো প্ল্যান ছিল না যে পুজোতে কোথাও বেরোবো বলে। তো আর এখানে
কি কি তো
এখন সব দোকান বন্ধ, কি খাবি?
এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে ঠাকুর দেখতে।
বিকালে খাবি।
সোমাকে খুব সুন্দর লাগে, ওকে শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, না চুড়িদারও ভালো লাগে, শাড়িতে মোটাতেই ভালো।
হ্যাঁ, দূর ভাল লাগে না, মোটা গেছি সারা দিনকে ভাই, তোকে ঠিক লাগে।
আমি যে কবে মোটা হবো কে জানে। হ্যাঁ আমাকে তো একদম শুটকি মাছ।
দাঁড়া রে, ওদিকে আসতে দে।
Happy birthday to you, happy birthday to you.
এখানে ভালো করিস theme. এই ঠিক আছে বাবা, ধন্যবাদ।
কি হয়েছে?
বলছি
আচ্ছা বলো,
14 চুহাড়ে।
সহিত সাহায্য বিল্লপত্রং ওং কুলদেবতায় স্বাহা। এত সহিত সাহায্য বিল্লপত্রং কুলদেবতায় স্বাহা। ওং ভূ।
আর এখন এসেছি সমাদের বাড়িতে। এটা হচ্ছে সমাদের বাড়ির ঠাকুর, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। আর এখানে বৌদি প্রসাদ দিচ্ছে সবাইকে। আর এই যে এখন আমি বসে আছি, আমার খেতে দিয়েছে পিঠে। আর এই সাইডে উমাও খাচ্ছে। আর এখানে বৌদির ছেলেটা হাই করছে। সমাদের বাড়ি থেকে বেরিয়ে এখন আবার যাচ্ছি ঠাকুর দেখতে। মানে আমাদের এখানে যতগুলো ঠাকুর হয় সবগুলোই দেখব। তো এই যে এখন আমরা যাচ্ছি বাজারের দিকে। তো প্রায় বাজারে চলেই এসেছি। আর এখানেও অনেকগুলো ঠাকুর হয়।
ফটো ভালো আছে ওখানে।
আর সব প্যান্ডেলগুলোতে গান বাজছিল, তাই আমি ভালো করে ভিডিও করতে পারিনি। গানগুলোকে সব আমি মিউট করে দিয়েছি। তো এই যে এখন আমি এসেছি শিল্পী সংঘের কাছে, এটা শিল্পী সংঘের ঠাকুর।
আমরা আছি প্যাকেজ প্লেন মাঠে।
কার ঘর আছে নাকি রে? ঢক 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 বাজছে।
এই যে ঠাকুর দেখতে এসেছি আমরা তিনজন, বাকি সবাই চলে গিয়েছে বাড়ি।
রাস্তাঘাটেও ভিড় নাই তেমন, সব রাইতে ওই কাপাল গানা বিরাবে।
আজকে সব ফাঁকা, সবাই
না না, অন্ধকারে বিরাবে।
সবাই রাত্রেবেলায় ঘুরবে, আমরা দিনে দিনে ঘুরে বেড়াচ্ছি।
তুই যদি সঙ্গে নিয়ে ঘুরবি তো রাইতেই ঘুরবি না?
হ্যাঁ
না।
না, অন্যবার সিন করে মনে হয়। না ফুল কি ফুল ওটা অনেক সুন্দর। এখন সব পূজা হয়েছে। তো ফাইনালি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।
বাই সবাই।